সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা নিয়ে এসেছি সিলিকন condom, যেটা কিন্তু খুবই সফট, খুবই পপুলার এবং এটার গায়ে দেখতে পাচ্ছেন ভেন দেওয়া রয়েছে, ড্র কাটা ড্র কাটা। এটা কিন্তু খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার পরে এটা কিন্তু দীর্ঘদিন যাবত আপনি ব্যবহার করতে পারবেন ওয়াশ করে করে। এটা কিন্তু ব্যবহার করে সুন্দরভাবে ধুয়ে মুছে রেখে দিলে আপনি অলমোস্ট এক থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল লিঙ্গের মতো আপনার সেরা ভেইন দেওয়া রয়েছে, যেটা কিন্তু আপনার সঙ্গী বুঝতেই পারবে না আপনি যে কোনো রকম condom পরে আছেন। এই সিলিকন কন্ডমগুলো যদি আপনি ব্যবহার করেন, এটা কিন্তু আপনার লিঙ্গকে মোটা করবে, আপনার লম্বা করবে। এটা সামনে এক্সট্রা এক ইঞ্চি দেওয়া রয়েছে, যেটা কিন্তু ভরাট করা। আর এটা আপনি কিভাবে ইউজ করবেন সেটাও আমি আজকে দেখিয়ে দিব, কিভাবে আপনারা পরিধান করবেন সব।
তখন এটা ভাঁজ করে সুন্দরভাবে লিঙ্গটি পরিধান করে দিবেন। দেন ভাঁজগুলো আস্তে আস্তে ছেড়ে দিবেন। আপনার লিঙ্গ যদি হয় চার ইঞ্চি, আপনি চার ইঞ্চি ছাড়বেন, পাঁচ ইঞ্চি হলে পাঁচ ইঞ্চি ছাড়বেন। যদি সম্পূর্ণ আট ইঞ্চি আপনার লিঙ্গটা হয়ে যায়, এভাবে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু আপনার লিঙ্গ এটা আটকে থাকবে। আর এটি কিন্তু খুবই ভেতরটা চিকন, এটা কিন্তু বের হয়ে আসার কোনো রকম এ নাই। আর এই জিনিসটা কিন্তু খুবই সফট এবং খুবই সফট এবং পপুলার সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে এটা কিন্তু আপনার দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার ক্ষতিকারক দিক কিছু না, আমি আগে বলেছি। সো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন।